ঢাকা মেট্রোপলিটন পুলিশ শান্তি পাচ্ছে না। তারা আশঙ্কার মধ্যে আছে যে আওয়ামী লীগ এমন বেপরোয়া হয়ে উঠেছে, এমন একটা দুর্দমনীয় অবস্থায় আছে যে তারা গ্রেপ্তার হোক যা হোক না হোক তারা এই মিছিল চালিয়েই যাবে। মানে এনসিপি রাস্তায়, তাদেরকে রাস্তায় অন্য সিভিল ড্রেস পরা লোকেরাও তল্লাশি করছেন, এসব নিয়ে তাদের কোনো ভয় ভীতি তো দেখা যাচ্ছেই না। পুলিশকে সেনাবাহিনীও তাদেরকে করতে পারবে না, মানে ঠেকাতে পারছে না। তারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দেবেন, তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে পুলিশ। আমার পাশের বাড়ির লোককে বেশি পছন্দ না, আমি তখন গিয়ে বলবো এই যে পাশের বাড়ির যে লোক সেই লোক কিন্তু আওয়ামী লীগ করে, একে ধরে নিয়ে যান। আমার ধারণা এই একটা আরেকটা বিরাট গ্রেফতার আর আটক বাণিজ্য আর এসব শুরু হবে। কিন্তু ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন, আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে রেইড দিয়েছে পুলিশ, গোয়েন্দা নজরদারিও চলছে, কিন্তু অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো এইসব ফ্ল্যাট কাদের?